কেউ প্রমাণ করতে পারে এটা ইউটিউব জগতে আছে, আমি তার এই সেটটা গিফট দিব। প্রিমিয়াম কোয়ালিটি করতে গেলে দেখেন আমাদের গদিগুলা দেখেন কত স্মুথলি, কখনো জং ধরবে না, কখনো আপনার মরিচাও ধরবে না, বুঝতেই পারবেন না যে এটা বাংলাদেশে তৈরি।
ওয়াও, একদম লুকটাই চেঞ্জ হয়ে যায়।
সবচেয়ে আকর্ষণ যেটা আপনি দেখেন ভ্যানিটিটা, আমি যদি একটু দেখাই, দেখেন ভ্যানিটিটা আমরা কি করছি, কানাডিয়ান উড প্রসেসিং, গর্জন প্লাই, মেহগনি কাঠ, তিনটা জিনিস আমরা একসাথে করে এই জিনিসটা তৈরি করা হয়েছে।
চমৎকার ভ্যানিটি দেখেন ভিউয়ার্স।
গুণ প্রকার যে কোনো প্রকার বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। চলে আসলাম বরাবরের মতো আপনাদের পছন্দের শোরুম লামিয়া অ্যান্টিক ফার্নিচারে। আর আজকে লামিয়া অ্যান্টিক ফার্নিচার থেকে প্রিমিয়াম কোয়ালিটির বাংলাদেশে এই প্রথম লাইটিং করা একটা bedroom set দেখাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে এই শোরুমের ওনার নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি ভাই বাংলাদেশে এই প্রথম লাইটিং করা একটা bedroom set দেখাবেন।
আচ্ছা মাহবুব ভাই, আজকে যেটা দেখাবো আসলে সত্যি আপনি দেখেন যদি কেউ প্রমাণ করতে পারে এটা ইউটিউব জগতে আছে, আমি তার এই সেটটা গিফট দিব, ঠিক আছে?
দেখেন এই প্রথম বাংলাদেশে।
এই প্রথম বাংলাদেশে একমাত্র আমরা এটা কোনো আপনি কোনো গুগলে বলেন, ইউটিউবে বলেন, ফেসবুকে কোথাও পাবেন না, আমরা এই প্যাকেজটা নতুন আমরা নিজে নিয়ে নিয়ে আসছি, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার।
যেহেতু আমরা ইন্টেরিয়ার কাজ করি, ওই জন্য আসলে আমরা নিত্য নতুন একটা ডিজাইন আমরা করে থাকি আমাদের নিজেদের মন মতে।
ওকে, আচ্ছা,
তো এই জন্য বলতে পারি, চ্যালেঞ্জটা করতে পারি, বাংলাদেশে এই প্রথম আপনি যে ওই নেন, এটা ফার্স্ট আপনার ঘরে যাবে, এই ফার্স্ট একটা bedroom set যেটা আপনার কোনো অনলাইন জগতে নাই, জগতে নাই।
অনলাইন জগতে এই বেডরুম সেট নাই।
জি
দেখেন ভিউয়ার্স, এই প্রথম ভাই এত সুন্দর শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আপনি উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড এসে ওভারব্রিজ পারে পূর্ব পাশে এসে লেগুন অটো রিক্সা বললে চলো চালাবন চৈতি গার্মেন্টসে যাবো। এছাড়া আপনি মোটরসাইকেল বা প্রাইভেট কার নিয়ে আসলে হাউস বিল্ডিং দিয়ে ইউটার্ন নিয়ে আজমপুর দিকে সোজা রেল লাইন পারে পূর্ব পাশে শাহ কবির মাজার রোড চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুম।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটাতে কি কি আইডিয়া রাখছেন ভাই?
আচ্ছা, এটাতে যদি আমরা শুরুতেই দেখাই, একটা দেখেন ছয় ফিট সাত ফিট একটা কিং সাইজের একটা খাট থাকবে, হ্যাঁ।
ফুল বক্সের খাট থাকবে।
তারপরে একটা একটা দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে লাইটিং করা।
চমৎকার দেখেন লাইটিং করা থাকতেছে।
তারপরে একটা বিগ সাইজের একটা চার পাল্লার একটা আলমারি থাকবে, যেটা সাত ফিট বাই সাড়ে সাত ফিট হাইট থাকবে।
বিগ সাইজের একটা আলমিরা দেখেন। ওয়াও, চেস্টার ডয়ার থাকবে।
তারপর একটা চেস্ট আপ ডয়ার থাকতেছে, একটা ভ্যানিটি থাকবে, যেটা সবচেয়ে ভ্যানিটি থাকবে।
চমৎকার একটা ভ্যানিটি দেখেন।
তো আমরা যদি প্রথমে দেখাই, আমরা শুরু থেকে যদি আমরা খাটের থেকে মা বাবা শুরু করি, যেহেতু খাটটা রুমের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে?
ওকে দেখেন
খাটটা আপনি দেখেন একটা মানে একটা মাল প্রিমিয়াম কোয়ালিটি করতে গেলে দেখেন আমাদের গদিগুলা দেখেন কত স্মুথলি, হ্যাঁ স্মুথলি ফিনিশিং দেওয়া।
স্মুথ ফিনিশিং করা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
যেমন অনেকটা আছে না যে গোল গাল একটু ইয়া থাকে বা আপ ডাউন থাকে। দেখেন আমাদের এটা একদম স্ট্রেট, কত সুন্দর স্ট্রেট বডিগুলো, হ্যাঁ
খুবই স্ট্রেট সুন্দর। এটা হচ্ছে ভিতরে সলিড ফোম ব্যবহার করা, যার কারণে দেখতে খুবই চমৎকার, একদম স্ট্রেট থাকবে।
স্ট্রেট ফর্ম করা।
ওকে,
আর এটা কিন্তু মাহবুব ভাই কিন্তু লাইট আছে, অনেকগুলা কালার দিচ্ছে। এটা তো আমরা লাইট অফ করলে, শোরুমে লাইট অফ করলে হয়তো আমরা এটা বুঝতে পারতাম, কিন্তু দেখেন এখানে লাইটিং দিচ্ছি আমরা খাটটার।
অনেক কালার আছে, বুঝতে পারতাম।
আসলে এটা আপনি যখন রাত্রে আপনি ডিম লাইটের কাজ করবো অনেকটা, রাত্রে ডিম লাইট যদি আপনার বাসে না লাগান ডিম লাইটের কাজ করবে।
আচ্ছা দেখেন, আচ্ছা এসএস শিট দিয়ে চমৎকার করে কাজ করা আছে, ভিতরের গ্যাপগুলো খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক আসতেছে।
হ্যাঁ সম্পূর্ণটা আপনি এসএসসি, এইগুলো কখনো জং ধরবে না, কখনো আপনার মরিচাও ধরবে না, কখনো আপনি কিছু হবে না।
ওয়াও,
এটা স্টিল, এটা স্টিল শিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আর হেড সাইডটা লেফট সাইডটা দুইটা দেখেন আমাদের সেম কালার করা বা সেম আমরা সিট ডিজাইনটা করে দিচ্ছি, ঠিক আছে।
same finishing করা আছে। আচ্ছা, এই কালারটা কি কালার করছেন ভাই?
এটা আমরা ডোগো পেন্ট করছি সাদা অফ হোয়াইট কালার, ঠিক আছে।
অফ হোয়াইট কালারে থাকবে দেখেন,
অনেকে পাল কালার বলে চিনে, এটা কিন্তু সম্পূর্ণটা ফুল বক্স, ঠিক আছে, ফুল বক্স।
সম্পূর্ণ ফুল বক্স। এটা বিছানা কি দিচ্ছেন?
এটার বিছানা থাকবে দুইটা অপশন, আপনি গর্জন প্লাইও নিতে পারেন, আপনি মেহানি কাঠের বিছানা নিতে পারেন, কাঠের বিছানা নিতে পারেন।
আচ্ছা চমৎকার দেখেন,
হ্যাঁ, তার পাশাপাশি থাকবে একটা সাইড বক্স যদি আমি দেখাই, দেখেন আমরা ডয়ারের গিয়ে দিচ্ছি, আর দেখেন চ্যানেল দিচ্ছি, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন, প্রিমিয়াম লুকে চ্যানেল ইউজ করা আছে। ও খুবই চমৎকার দেখেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং, লাইটিং করা আছে এখানেও না?
নিচেটাও আমাদের চ্যানেল আছে, ঠিক আছে। আর এটা লাইটিং করা আছে।
আচ্ছা,
দেখা যাচ্ছে আপনি অন্য লাইট লাগায় এটা জ্বালাইলেন, অনেক সময় দেখা যাচ্ছে অন্ধকারে কেউ একটু বই পা বা ইয়া করে, এইটা লাইট লাগালে কিন্তু আপনার ডিম লাইটের কাজ করবে, একটা লাইটের কাজ করবে, ঠিক আছে।
ড্রিম লাইটের কাজ করবে, খুবই সুন্দর
দেখেন ব্যাক সাইডের পিছনে খুব সুন্দর আমরা ব্লু কালার ইয়ে দিচ্ছি, পায়াগুলো এসএসগুলো।
সুন্দর ডিজাইন দেখেন, পায়াগুলো সুন্দর এসএস এর পায়া করা আছে, খুবই চমৎকার
হ্যাঁ, তারপর বাবা যেটা আলমারিটা দেখেন, আমরা এই প্রথম আলমারিটা বিশাল একটা আলমারি, চার পাল্লা,
চমৎকার একটা আলমিরা দেখেন, বিগ সাইজের দেখেন ভিউয়ার্স।
মাঝখানের আমরা দুইটা পাল্লা আমরা মিরর দিচ্ছি, আর দুই সাইডে আমরা কাঠের দিচ্ছি।
আচ্ছা
আমি যদি একটু খুলে দেখি, আপনি ওখান থেকেই দেখান। এই যে আমরা কোট হ্যাঙ্গারের জন্য রাখছি, এটা কোট হ্যাঙ্গারের জন্য।
ওকে,
আমি এই পাশ আর ওই পাশ একই, আমি যদি এটা দেখাই আপনি সহজভাবে দেখাইতে পারবেন, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন ভিতরে, ব্যাক সাইডে গর্জন ফ্লাই ভাই।
আর আমাদের সব গোলা গর্জন লামিয়া কখনো গর্জন মাল ছাড়া আসলে করে না, কারণ গর্জন প্লাইটা করলে হয়ে যায় কখনো আপনি ড্যামেজ আসে না, পাঙ্গাস করে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা, উপরে কার্নিশে আবার হচ্ছে স্পট লাইট দিচ্ছেন,
এই উপরে কানে এসে আমরা আমরা চারটা স্পট লাইট দিছি, চারটা মানে একদম আমার ফেসটা যদি একদম আলোটা দেখা যায়, চারটা লাইট দিচ্ছি।
চার পাল্লা চারটা লাইট দেখেন, এটা লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে,
লং দিচ্ছি আপনার ফুল পেজ, আপনি ইজিভাবে আপনার ফুল পেজ দেখতে পারেন।
ফুল বডি দেখতে পারবে,
তারপর আপনি যদি আমাদের হাতলগুলা দেখেন, মানে আপনার যদি আমাদের চাফিগুলা দেখেন, আমরা আসলে প্রত্যেকটা জিনিস ছোট ছোট জিনিস আমরা ইয়া করি।
প্রিমিয়াম, খুবই সুন্দর,
দেখেন আমরা কিন্তু এই জায়গা খাটের সাথে ম্যাচিং করে এটা আমরা এই জায়গাগুলো ইয়া করে দিছি।
কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর দেখেন, ওয়াও নাইস,
আপনার বাসায় গেলে ফার্নিচারটা বুঝতেই পারবেন না যে এটা বাংলাদেশে তৈরি, মনে হবে যে আপনি পাকিস্তানের মাল, নাহলে চাইনা, নাহলে আপনি ইটালির মাল, ঠিক আছে।
একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ওকে দেখেন কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স, প্রিমিয়াম একটা।
আচ্ছা, এরপরে এটা থাকবে চারটা ডয়ার থাকবে, এটা আমরা চেস্ট ডয়ার বলি।
আচ্ছা
আপনি যদি রুম বড় হয় তাহলে ওই ক্ষেত্রে দেখা গেছে একটা পাল্লা দিলে ওয়ার্ড্রোব হবে, আপনি ওয়ার্ড্রোবও নিতে পারেন। যেহেতু চার পাল্লা আলমারি, ওই ক্ষেত্রে আসলে ওয়ার্ড্রোব লাগে না, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তো এটা আমরা একটা ডয়ার খুলে দেখাই, এটা সম্পূর্ণ গর্জন প্লাই সেম।
ভিতরে বাহিরে সেম ফিনিশিং, ওয়াও দেখেন কতটা প্রিমিয়াম দেখেন,
আমাদের কোনো আসলে ভিতর বাই সম, কারণ আপনি কাপড় রাখবেন ভিতরে, ঠিক আছে।
দেখেন।
সুন্দর দেখেন, প্রত্যেকটা ডয়ারের ফিনিশিং কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে।
তো এই হলো আপনার চেষ্টা ডয়ারটা। তারপর আশা বসে ভাই সবচেয়ে আকর্ষণ যেটা আপনি দেখেন ভ্যানিটিটা আমি যদি একটু দেখাই, দেখেন ভ্যানিটিটা আমরা কি করছি, আমরা দেখেন আমরা সেন্সর লাইট দিচ্ছি, ঠিক আছে।
চমৎকার ভ্যানিটি দেখেন ভিউয়ার্স, সুন্দর করে ডিজাইন করা আছে। দেখেন মিররে চমৎকার ডিজাইন করা আছে, চাইলে কেউ এখানে নাম লিখে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার পছন্দের কোনো নাম থাকলে, প্রিয়জনের কোনো নাম থাকলে, বা আপনার যান যে কোনো মানুষের নাম আপনার যে কোনো আপনি যে আমাদেরকে পাঠাইলে আমরা এই জিনিসটা এখানে সেম জিনিস সুবিধা আছে।
আচ্ছা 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 ভাই, সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা তো আছে।
আচ্ছা, এরপর আমরা দুইটা অপশন রাখছি, আমরা এলইডি ফিঙ্গার রাখছি, আমরা এনআর টিউব লাইট দিয়েছি, যেহেতু আপনার গ্রাম অঞ্চলে আমরা সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা ওকে,
এরপর আমরা এটাও লাইটিংয়ের ব্যবস্থা, আমি যদি দেখাই একটু দেখেন, এখন কিন্তু আপনি ফুল ইয়াটা দেখতে পারতেছেন।
দেখেন চমৎকার লাইটিং করা থাকতেছে, সম্পূর্ণ ভ্যানিটিটা
হ্যাঁ, তারপরে আমরা কি করছি দেখেন, এখানে একটা ডয়ার দিচ্ছি, এটা কিন্তু চ্যানেল আছে ভাই, পড়বে না, আপনি টান দিবেন কখনো পড়বে না।
চ্যানেল আছে, এটাতে পড়বে না। উপরে জালি কাটা করা আছে, জালি রাখতে পারবে।
জালি কাট আছে, আপনি আলাদা আলাদা কসমেটিকটা আপনার জিনিস রাখতে পারবেন।
উপরে হচ্ছে টেন এম এম ভাই,
আমাদের এটি সবগুলো টেন এম এম দেখেন একদম, এই যে টেন এম এম অনেক মোটা গ্লাস,
টেন এম এম গ্লাস দেওয়া, দেখেন চমৎকার, খুবই চমৎকার। দেখেন ten M M glass দেওয়া।
ten M M দেওয়া।
ওকে,
আর পাশাপাশি হবে আমরা এটা এটা এটি কিন্তু আপনার চ্যানেল দেওয়া, চ্যানেল দেওয়া।
চ্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা।
এখানে এখানে একটা ডয়ার আছে,
দেখেন ডয়ারগুলো পড়ে যাবে না, সম্পূর্ণ খুলতে পারবে।
কখনো পড়বে না, চ্যানেল দেওয়া।
ওকে, চমৎকার।
আর দুই সাইডে দুইটা আমাদের পাল্লা করা আছে।
সাইডে পাল্লা করা আছে, পাল্লা করা আছে। পায়াগুলো দেখেন, এগুলো কিন্তু সবগুলো পায়া মেটালের পায়া থাকবে।
আর আপনি সম্পূর্ণ এসএস এর পায়া, সম্পূর্ণ মেটালের এসএস এর।
ওকে, চমৎকার।
এই প্যাকেজটা সাথে শুধুমাত্র আজকে একটা জিনিস দিব মাহবুব ভাই, একটা ম্যাট্রেস থাকবে এটার সাথে, একটা ম্যাট্রেসও থাকবে।
একটা ম্যাট্রিক্সও থাকবে। আচ্ছা
টোটাল এই যে প্যাকেজটা আপনি দেখেন কত একটা লাক্সারি, একটা প্রিমিয়াম একটা, আমার মনে হয় না ইউটিউব জগতে ফেসবুক জগতে আছে বলে আমার কাছে মনে হয় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার এই প্রিমিয়াম কোয়ালিটির ভাই, এতক্ষণ আমরা দেখলাম আকর্ষণীয় একটা বেডরুম সেট, কিন্তু কি কাঠ দিয়ে তৈরি করছেন এটাই জানা হয়নি।
আচ্ছা, এটা হইলো সম্পূর্ণটা হইলো মালয়েশিয়ান এমডিএফ আমরা অনেকে বলি, আমরা ওইটাতে করি না, এটা সম্পূর্ণটা করছি হলো আপনার কানাডিয়ান উড প্রসেসিং, গর্জন প্লাই, মেহগনি কাঠ, তিনটা জিনিস আমরা একসাথে করে এই জিনিসটা তৈরি করা হয়েছে।
আচ্ছা ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন,
গ্যারান্টিটা আমাদের বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুণ প্রকার যে কোনো প্রকার বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা ভাই ক্যাশ মেমো লিখিত দিবেন।
জি,
ওকে, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা প্রাইসটা কত রাখবেন?
আজকে প্রাইসটা দর্শকের উপর ছেড়ে দিচ্ছি, আজকে প্রাইসটা বলতেছি না, আমার দর্শকটি নির্ধারণ করে এটা প্রাইসটা কত হতে পারে, ঠিক আছে?
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স, এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কত হলে আপনি নিতে পারবেন।
আজকে প্রাইসটা বলতেছি না, প্রাইস দর্শকের উপরে আজকে। জি,
অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
তবে একটু বলতে পারি, একটু বলতে পারি মাহবুব ভাই, সবার বাজেটের ভিতরেই থাকবে,
সবার বাজেটের ভিতরে থাকবে এই বেডরুম সেটটা,
তবে দেড় লক্ষ দুই লক্ষ টাকা হবে না, সবার বাজেটের ভিতরে থাকবে, বাজেটের ভিতরে থাকবে
সবার বাজেটে থাকবে। ওকে, আপনাদের পছন্দের শোরুম লামিয়া অ্যান্টিক ফার্নিচার কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট নিয়ে আসে। আর এই প্রিমিয়াম বেডরুম সেটটা নিতে হলে অবশ্যই আপনাকে কমেন্ট করে জানাতে হবে, অথবা ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, বিস্তারিত জানতে পারবেন দাম এবং গুণগত মান।
অবশ্যই। জি।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।